ধন্যবাদ শানপুর গ্রামবাসীদের এবং ধন্যবাদ এখানকার কমিটিদেরকে এবং বাপিদা, Bipan দা যারা আছে আমাদের কমিটিতে বারাবনি, অসংখ্য সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমার দাদারা এখানে আছেন, যেনারা ঐতিহ্য বাবা সাহেব আম্বেদকর কিভাবে লড়াই করেছিলেন এবং আমাদের জাতির মানুষের জন্য তারা কি করেছিলেন সেগুলো আপনাদেরকে অবশ্যই বোঝাবে। কিন্তু তার আগে আমি বাস্তবতায় যেতে খুবই ভালোবাসি। বাস্তবতা এই জন্যেই যে আমি আপনাদের কাছে আজকে আমার নিজের কথা রাখতে আসিনি, যেটা এই সংগঠনের সত্য জিনিস সেটা আপনাদের কাছে বলবো। আমি কেন্দা গ্রামের বাসিন্দা। আপনারা শুনে হবেন, 2021-এ কেন্দা গ্রামের বাউরিদের ওপর প্রচণ্ড অত্যাচার হয়েছিল। ওই Bauri পাড়ার ছেলে আমি। আমার বাড়িতে আগুন লেগেছিল। সে সময় আমার পাশে কেউ এসে দাঁড়ায়নি, কেউ না, একটা মানুষও তখন ছিল না আমাদের পাশে, শুধু বাউরিরা লড়ছিল। সেই সময় পশ্চিমবঙ্গ Bauri সমাজ শিক্ষা সমিতি এবং Sumanta bauri সেই রাতের বেলায় এসে আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে অন্যায়ের বিচারটা দিয়ে করাতে পেরেছে। এটা আমাদের সংগঠনের ক্ষমতা, এটা আমাদের সংগঠনের ক্ষমতা যে আজ ওইখানে Bauri সমাজ জেগেছে এবং বাউরিরা জেগেছে। ওইখানে বাউরিরা এখন এতটা ক্ষমতাশীল হয়েছে যে 100 বছর জেনারেলদেরকে ভাঙায় খাবো, কোনো বাবার ক্ষমতা নেই যে আঙ্গুল তুলে বাউরিদেরকে কথা বলবে, এই ক্ষমতা সেখানে করেছে। এই বাস্তব আছে। আজ আমি যেভাবে উঠে এসেছি, একটা গ্রাম থেকে অন্য গ্রাম থেকে অন্যান্য গ্রাম, যতগুলো গ্রাম আছে ঘুরেছি এবং সব গ্রামে যে এই প্রচারটা করতে পারি, সেটাও Sumanta বাউরির হাত ধরে। আজ আমি উঠে এসেছি ওনার হাত ধরে। আজ পশ্চিমবঙ্গ Bauri সমাজ শিক্ষা সমিতির যুব জেলা প্রেসিডেন্ট হয়েছি ওনার জন্যে, কারণ উনি দেখেছে আজকে ভাই, মা, বোন, ছেলে সবাইকার জন্য এই ছেলেরা লড়ছে, আর যে লড়বে সে আছে। আজকে জায়গা, পদের, মালার ভ্যালু আমাদের কাছে নেই। আমাদের কাছে ভ্যালু আছে তো মানুষের যে অত্যাচার আমাদের মানুষের বুকে বলে, সব যেখানে যাই সেখানে একটা কথাই বলে, আপনাদের আগুনটা কিসে, এত আগুনটা জ্বলছে কি করে আপনাদের বুকের মাঝে? আরে আগুন জ্বলবে না? আমার বোন রাতের বেলাতে ওই রাস্তা হয়ে বেরোচ্ছে, তাকে দেখে টিটকারি মারা এবং টোন কাটা আপনাদের ছেলেরা করে। আমার বোন, আমার মা একটা ছেলে হারাচ্ছে, নিজের কলের ছেলে, আপনাদের বিচার না পাওয়ায় সে দুয়ারে দুয়ারে কেঁদে বেড়াচ্ছে। আমার ভাই যদি কাজ না পায়, সে 14 বার আপনার দুয়ারে যাচ্ছে। আমার যে একটা ভাই স্কুলে পড়ছে, তার সাথে র্যাগিং করছে। বুকে আগুন জ্বলবে না তা আপনাদের মতন ভাষা বেরোবে, এগুলো করছেন আপনারা। আর কথা দিয়ে যাচ্ছি, পরবর্তী দিনে যদি এরকম হয় তো এই আঙ্গুল ভেঙে আর এই চোখগুলো বের করে না গুলি খেলবো। এটা ডাইরেক্ট কথা যদি দম আছে তো মুখের সামনে বলে দেবে, মিটিং করার পর 1 ঘন্টা আবার দাঁড়াবো, যদি কিছু করার থাকে করে চলে যাবে। আপনাদেরকে বলে যাই, এই আগুন জ্বলবে। আপনারা বলেন বাউরিরা বানের জলে ভেসেছে, বাউরিরা বানের জলে ভেসে আসেনি। এই যে নীল বান এনেছি না, আপনাদের ব্যারিকেডটা না ভেঙে ঢুকাই দিতে পারি, এটা Bauri samaj ক্ষমতা দেখিয়ে দিবে আপনাদের। এটা আপনারা মনে রাখবেন। আমার মা দিন রাত কাঁদছে। কাঁদছে কেন? সে পরিবারে সে খেতে পাচ্ছে না। পাচ্ছে না কেন? আমাদের সেই পুরুষগুলোকে আপনারা নেশাগ্রস্ত করছেন। আপনাদের কারণেই সেই পুরুষরা নেশাগ্রস্ত হয়ে পড়ে আছে। আবার কেউ রোডে পড়ে থাক, সে বাউরিদের নামেই যায়, বলবে Bauri পড়ে আছে। আরে খায় তো তোদের ওরা, আমাদের নামটা বেশি প্রচার কেন? এই যে সিস্টেম, এই সিস্টেম প্রত্যেকটা জায়গায় বেঁধে রেখেছে। আপনারা ভাববেন যে আমাদেরকে রাজনৈতিক দিক থেকে শোষণ করে, কিন্তু তারা সব দিক থেকে শোষণ করে। আজ রাজনৈতিক বলুন, আজকে কাব্যগ্রন্থ বলুন, এবং যে পুজো করে চণ্ডী পাঠেরই কথা বলুন। এখন এই পাঠা পড়লে মুড়টা ওরাই নিবে, পণ্ডিত করা আছে। মুড় আমাদের নামে চাপবে না, আমাদের নামে বডিটাই থাকবে, কেন দিনছি যেহেতু পাঠাটা। আমার মা বলবে, "বাবা, মন্দির থেকে কলা চুরি খাস না।" আমি, "না মা, খাবো না, কোনোদিন খাবো না।" "কেন গো?" বলছে, "এটা চুরি, এটা পাপ।" আমি, "ঠিক আছে।" তো পণ্ডিত যখন আমার ঘরকে পূজা করতে এলো, তো নারকেলটা ফুটে অর্ধেক নারকেল ঠাকুরকে দিল, অর্ধেক ঝুলাতে বললো। তাহলে ও কি করলো? ওটা পাপ করে নাই? এগুলো সিস্টেম, এগুলো সিস্টেম আমাদেরকে নিচে রাখার জন্য। এটা ভুলটা কিন্তু বিশেষ করে আমরাও করি। আমরা নিজে থেকে আমাদেরকে ছোট মনে করি, কিন্তু আমাদের জাতি ছোট না। আর আমরা সে বাউরিও নয়, আর এই সংগঠন সে বাউরির কথা বলে না যে Bauri আপনারা দেখেছেন। এই সংগঠন বাউরিদেরকে শিক্ষিত করে, এই সংগঠন বাউরিদেরকে মাইক ধরায়, এই সংগঠন বাউরিদের জন্য লড়াই করতে জানে। তাই আজকে আমরা লড়াই করেছি। যদি বলেন তার প্রমাণ কি আছে, আমরা দিতে পারবো। আজ একটা বার্ধক্যের মেরে হারিয়ে গেছিল, আজ 100 থেকে 200 দিন হতে যাচ্ছে, সে বাচ্চা মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে বাচ্চা মেয়েকে এখনো তক পাওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গ Bauri samaj শিক্ষা সমিতি লড়াই করেছিল, তার ফল কি দিয়েছে জানেন? আমাদেরকে কেস দিয়েছে। যদি তারা মনে করে যে এটা ভুল, একটা বাচ্চাকে খোঁজার জন্য যদি রোডে আন্দোলন করি, যদি এটা ভাবে ভুল আর আইনগত শোষণ করবে, তা আমরা বলে দিয়ে এসেছি, আপনি কেসগুলো লিখে রাখুন, আমরা পকেটে ভরে রাখবো, আপনার থানাতে আমরা যেয়ে বসে থাকবো, যত পারবেন দিন। না নেবার থাকলে আমাদের কাছে নেবেন। লড়বো, এই ক্ষমতা আমাদের মধ্যে আছে। আমরা সব জায়গায় গিয়ে বলতে পারি যে আমরা, আমাদেরকে কেনার মতন এখন গান্ধীজির নোটে সে চুলগুলো বেরোয়নি যে আমাদেরকে কিনে দেখাই দিবে, সে Bauri লয় আমরা। এই ক্ষমতা এই বাউরির মধ্যে আছে। তার জন্য বলছি, আমরা ঐক্যবদ্ধ হয়ে একসাথে লড়াই করে চলবো। এবং যুব ভাইদের বলছি, ভাই, এবার বুক ঠুকে পাটা খুলে বলবে, আমি Bauri বটি। যদি কেউ বলতে আসে, যদি মায়ের দুধ খেয়েছে তো এসে বলে চলে যাক, যদি না তার টুটিটা ছেড়ে হাতে ধরাই দিতে পারি, তো আমাদের নাম গর্ব করে বলবেন আমি Bauri, বলতে পারবেন দাঁড়িয়ে, I am a dependent for not for you, you are dependent for me and my society. আমি আপনার উপর ডিপেন্ড করি না, আপনি আমার আর আমার Bauri জাতের উপর ডিপেন্ড করেন। চাইলে এখনই উল্টাইন দিব, কিছু করতে পারবেন না। এই ক্ষমতাটা রাখবেন, অন্যায়ের প্রতিবাদটা করবেন, লড়াই করবেন। লড়তে হবে। লড়াই মানে এটা লয় যে ডান্ডার লড়াই, ডান্ডার লড়াই বাউরিরা ভালো করে পারে। এখন লড়তে হবে কলমে, কাগজে এবং আইনে। এত ধারা আছে না, একবার যদি বলতে চালু করি শেষ হবে নাই। কেউ যদি মন